তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত প্রিয় নেতা Alifa Ahmed. এবার আমরা বরণ করে নেব।
থেকে যে যে কাজ আমার বাবা শুরু করেছিলেন সেই কাজ যাতে আমরা বয়ে নিয়ে যেতে পারি, সেই দায়িত্ববোধ থেকে এখানে আসা। এই আদর্শ বিবেচনা করে দেখবেন যে যে সরকার মানুষের পাশে থেকে মানুষের জীবনের সাথে জুড়ে যে প্রকল্পগুলো দিয়েছে বা সবাইকে নিয়ে চলতে চাইছে কোনো ভেদাভেদ না করে, সেই সরকারের পাশে যদি আপনারা থাকতে পারেন তাহলে আমরা একটা সুস্থ সমাজ কিন্তু কালীগঞ্জের বুকে গড়ে তুলতে পারবো। আমি গর্বিত, আমি এমন এক পরিবারের সদস্য যে পরিবার যখন কথা দেয় কথা রাখে। আপনারা দেখেছিলেন 2021 সালে যখন বিধানসভা নির্বাচন হয়েছিল, তখন আমাদের সভানেত্রী ঘোষণা করেছিলেন যে ক্ষমতায় এলে তিনি লক্ষ্মীর ভান্ডার চালু করবেন, এবং সত্যি যখন আমরা 2021 সালে ক্ষমতায় এলাম তারপর থেকে লক্ষ্মীর ভান্ডার শুরু হয়ে গেল। এই কালীগঞ্জের মানুষের পাশে, আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করব এবং একটা সুন্দর সমাজ এই কালীগঞ্জকে ঘিরে আমরা সবাই মিলে প্রতিষ্ঠা করার চেষ্টা করব।
মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ ধন্য প্রার্থী ১ নম্বর বোতাম টিপে আলিফা আহমেদের জন্য বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে সবাই। একবার সবাই হাত তুলে বলে জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।